তো বন্ধুরা আবারও কিন্তু চলে এসেছি second hand টোটোর ভিডিও নিয়ে। আর এই টোটোর কালেকশন তোমাদের দেখাতে চলেছি শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড। তো second hand toto কোথায় পাবে সেটাও কিন্তু মালদার বুকে। এই গাড়িটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? তো এটা কিন্তু স্কুলের সেই ভ্যান গাড়িগুলো আমরা যেগুলো বলতে পারি স্কুলের বাচ্চাদের নিয়ে যায় সেই গাড়ি কিন্তু এখানে, এটাও কিন্তু এখানেই তৈরি করা হয়েছে। আর মালদার বুকে কোথায় রয়েছে সেটাও কিন্তু তোমাদের ভিডিওর লোকেশন অবশ্যই বলে দেবো। তার আগে চলো টোটোগুলো দেখাই এবং তার কালেকশন কি রয়েছে সেটাও জানবো। যেমনটাই কিন্তু আমরা কিন্তু toto একদম নতুন, ঠিক ওই ধরনের কিন্তু এটা toto রয়েছে। টোটোর বয়সটা কিন্তু একদমই কম, যেটা এগারো মাস রয়েছে। আর এক মাসের কিন্তু এখনও কিন্তু ওয়ারেন্টি রয়েছে। জাস্ট এই যে মিটার অন করলাম, যেমনটা নতুন টোটোর মিটার থাকে ঠিক সেরকমই রয়েছে কিন্তু এখানেও। আর যা যা থাকে সব কিছুই রয়েছে ফ্যাসিলিটি এখানে। টোটোতে রয়েছে চারটে ব্যাটারি, যেমনটা থাকে ব্যাটারিগুলো একদম দেখতে পাচ্ছ একদমই কিন্তু ফ্রেশ আর নতুন রয়েছে। এখানে দেখছো ইসম্যানের কিন্তু চারটে ব্যাটারি রয়েছে, এখানে দুটো, এই পেছনের দুটো ব্যাটারি। এই ব্যাটারি রয়েছে কিন্তু একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, আর এটা এক বছরের কিন্তু ওয়ারেন্টি থাকে। সেই হিসাবে কিন্তু এখন রয়েছে কিন্তু এটা এগারো মাস রয়েছে, আর এক মাসে কিন্তু ওয়ারেন্টিটা রয়েছে। তো বন্ধুরা এটার কিন্তু প্রাইস রেখেছে কিনা আশি রেখেছে, আপনারা আসলে কিন্তু এটাও কিন্তু প্রাইসটা কিছুটা কমতে পারে। তো বন্ধুরা আগেকার সময় কিন্তু আমরা দেখতে পারতাম কিন্তু ভ্যানে করে বা ভটভটিতে করে কিন্তু স্কুলের বাচ্চাদের নিয়ে যাওয়া হতো। আর এখন কিন্তু টোটোর জামানায় বুঝতেই পারছো, তো টোটোর জামানায় কিন্তু আমরাও মডিফাই হয়েছি অনেকটাই, যেটা কিন্তু টোটোতেই স্কুল ভ্যান যে তৈরি করা হয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ টোটোর মধ্যেই কিন্তু পুরোটা তৈরি করা হয়েছে। তো এই ভ্যানে কিন্তু চব্বিশ থেকে পঁচিশটা বাচ্চা কিন্তু আরামসে কিন্তু এই ভ্যানে যেতে পারবে। তো যাই হোক, ব্যাটারি যেখানে রয়েছে তোমাদের একটু দেখাই। ইসম্যানের কিন্তু ব্যাটারি রয়েছে, তোমাদের দেখালাম। একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের কিন্তু ব্যাটারি, এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা রয়েছে দুটো ব্যাটারি, মানে চারটা ব্যাটারি কিন্তু যেমন টোটোতে থাকে চারটা ব্যাটারি, ঠিক তেমনই কিন্তু এখানেও রয়েছে দুটো ব্যাটারি আর পেছনে দুটো ব্যাটারি। এবার তোমাদের কিন্তু কন্ট্রোলারটা দেখাই, যেখানে কন্ট্রোলার রয়েছে, এই যে কন্ট্রোলার রয়েছে, হাজারের কন্ট্রোলার রয়েছে। ওকে, এখান থেকে চার্জ হচ্ছে, চার্জারের সুইচটা দেখতে পাচ্ছ এখানে ইউজ করা হয়েছে। রয়েছে সামনে টিভিএস এর টায়ার তিন পঁচাত্তর বারোর, সকার রয়েছে তেতাল্লিশের। সামনে একটা হেডলাইট দেখতে পাচ্ছি এলইডি, তো এক্সট্রা চাকা দেখতে পাচ্ছ এখানে ইউজ করা হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছ মোটরটা তোমাদের অনেকটাই ভেতরে রয়েছে, এর জন্য কিন্তু দেখাতে পারিনি। আর এখানে রয়েছে হাজারের মোটর, হাজারের কন্ট্রোলার। এখানে তো toto এই কটা দেখালাম, এরপরেও কিন্তু আরও স্টকের toto রয়েছে যেটা কিন্তু গোডাউনে রয়েছে, এই কটাই রাখা হয়েছে স্যাম্পেলের মধ্যে। এই তো গাড়ি দেখালাম, যেমন গাড়ির কন্ডিশন রয়েছে সেরকমই কিন্তু প্রাইস রয়েছে গাড়ির। বন্ধুরা তোমরা যদি toto নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে আসবে, দেখালে কিন্তু অবশ্যই তোমরা টোটোতে কিন্তু ডিসকাউন্ট পাবে।
toto শপের নাম রয়েছে ভোলানাথ এন্টারপ্রাইজ। এই toto শপের লোকেশন রয়েছে মালদা পাকুয়াহাট ডিগ্রি কলেজের ঠিক পাশেই। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করুন।
তো বন্ধুরা মালদার বুকে সেকেন্ড হ্যান্ড টোটোর ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।